উড়িষ্যায় দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের যাত্রীদের নিয়ে সোমবার সন্ধ্যা ৭.৪০ নাগাদ 16695 ব্যাঙ্গালোর টু কামাখ্যা স্পেশাল ট্রেনটি নিউ কোচবিহার স্টেশনে এসে পৌঁছায়। ওই ট্রেনে কোচবিহারের ১১৭ জন যাত্রী ও আলিপুরদুয়ারের ৩৪ জন যাত্রী সুস্থ সবলভাবেই আজ নিজ নিজ গন্তব্যে পৌঁছায়। দুর্ঘটনার কবলে পড়া সেই সকল যাত্রী দুর্ঘটনার পর ভারতীয় রেল দপ্তরের সকল ব্যবস্থাপনার ভূয়সী প্রশংসা করে।
পরিষেবা বলতে কি বেশ মোটামুটি ভালোই।
খাবার দাবারের ব্যবস্থা করেছিল ট্রেন থেকে?
হ্যাঁ, করেছিল।
ওই যে ঘটনা হওয়ার পর থেকে মানে কেমন আছেন এই মুহূর্তে, এই পর্যন্ত বলুন।
বেশ ভালোই এসছে এখন।
কি বল,
মানে কোনো অসুবিধা হয়নি, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা ছিল না,
না হয়নি।
এই যে ট্রেনের,
মানে রেল কর্তৃপক্ষ আপনাদের মানে ভালোভাবেই নিয়ে আসলেন।
হ্যাঁ, খাবার
এই ট্রেনের কথা কি বলবেন? স্পেশাল ট্রেন দিয়েছে,
কি বলি,
মানে স্পেশাল ট্রেন না দিলে আপনাদের কি অসুবিধা হতো?
হ্যাঁ, অসুবিধা হতো আসতে এমনিতেই ওখানে ওরকম একটা ঘটনা ঘটার পর এমনিতে আমরা একটু ভয়ে ছিলাম।
আপনাদের কামরাতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
হ্যাঁ, আমাদের আমাদের কামরাতে হয়নি। আমাদের পিছনের যে ৪ নম্বর কামরা ছিল, আমরা B3-তে ছিলাম।
হুম।
B4-এ ক্ষতি ক্ষতি হয়েছিল।
আপনার নাম?
B4 থেকে প্রায় ১০টা কামরা নষ্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম মানসী বর্মন।
কোথায় কোথায় গেছিলেন, যাচ্ছিলেন ওইদিকে?
আমরা ব্যাঙ্গালোর থেকে এই যে কোচবিহার এলাম।
ঠিক আছে।
আপনাদের তো এই ট্রেনটাতে দুর্ঘটনার কবলে পড়ে, তারপরে রেল কর্তৃপক্ষ আপনাদের জন্য কি কি ব্যবস্থা নিয়েছিল?
রেল কর্তৃপক্ষকে অনেক বিশেষ ধন্যবাদ, অনেক উপকার করেছে, খাবার দাবার দিচ্ছে, বাচ্চাদেরকে অনেক কিছু দিয়েছে, তার মধ্যে আমাদের ট্রেনের ব্যবস্থা করে দিয়েছে, খুব ধন্যবাদ।
আপনি কোথায় যাচ্ছেন, কোথায় আসলেন এখানে?
আমরা স্টেশনে চড়ছি SMVT-তে, নামলাম নিউ কুচবিহারে, বাড়ির পাশে ঘোকসাডাঙ্গা বড়শিমুলগুড়িতে।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার এখানেই? তো কি বলবেন এই যে পরিষেবা নিয়ে, রেলের এই পরিষেবা নিয়ে কি বলবেন?
কি বলবো, ভালো করেছে, ধন্যবাদ।
আপনি যে কামরাতে ছিলেন সেই কামরায় কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আমাদের কামরায় আমরা ছিলাম 87-এ ছিলাম, কিচ্ছু ক্ষতি হয় নাই, অল্প একটু হেলে গিয়েছিল, আমরা ওই রকমই বাইরে হয়ে এসেছি সবাই।
আপনার নাম?
আর সিনেমায়।
কেন এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার কাছে। এটা আগে টিভিতে দেখতাম, এসে মানুষের মুখে শুনতাম, নিউজ পেপারে শুনতাম, আর নিজের অ্যাক্সিডেন্টে একটা একটা আচম্বিক হয়ে গেছিলাম আমরা সবাই। তো পরবর্তীতে যখন এটা ট্রেনটা নর্মালি ছিল, তারপরে ওখান থেকে প্রশাসনিক আসলো, পুলিশ আসলো, আরপিএফ ওরা জওয়ান আসলো, ফায়ার ব্রিগেডের লোক আসলো, আর সবাই আসছিল। ওর তৎপরতার জন্য অনেকটা কি সবাই হেল্পফুল করছে ওখানে। তাছাড়া পাশের যে গ্রামের লোক সবাই হেল্পফুল করছে,
আচ্ছা,
এবং রেল দপ্তরের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছিল আপনাদের জন্য?
সব কিছু এনিথিং, ওটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
এই যে আপনার দেখতে পাচ্ছি,
ওটাকে আমরা যত বলবো ততই কম হবে, এতই সুব্যবস্থা করছে, মানে এত শর্ট টাইমের মধ্যে।
আচ্ছা বাচ্চাও গেছে আপনার সাথে,
আর বাচ্চাদের জন্য অনেক ব্যবস্থা করছে, অনেক কিছু আছে, মানে মানে টেন্ট করা হয়েছিল, কুলিং সিস্টেম করা হয়েছিল, গ্লুকন মানে ডক্টর ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্টে সব কিছু সুবিধা করা হয়েছে।
কিরকম করেছে, মানে খাবার দাবারের ব্যবস্থা?
কোনো অসুবিধাই আপনাদের হয়নি?
না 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 স্যার,
আপনারা যে কামরায় ছিলেন সেই কামরায় কোনো ক্ষতি হয়েছে?
না। আমাদের যে আপনারা NEWS শুনেছেন যে ছেলেটা যে নিহত, ওটা আমার পাশের বেডেরই ছিল।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ব্যাপার যে আপনার বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি দেওয়ানহাটে স্যার।
কোথায় গিয়েছিলেন?
আমি ব্যাঙ্গালোরেই জব করি স্যার।
আচ্ছা, ছুটিতে বাড়িতে আসছে?
হ্যাঁ, ছুটিতে বাড়িতে আসছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রাকেশ দাস।
দুর্ঘটনার কবলে পড়ার পর রেল কর্তৃপক্ষ কতটা সুব্যবস্থা করেছিল?
ব্যবস্থা খুব ভালো করছে, খাওয়া দাওয়া দিয়েছে, গাড়ি দিয়েছে, আসার জন্য খাওয়াও দিয়েছে, বাড়ি পর্যন্ত অবধি।
নর্থ ফ্রন্টিয়ার রেলের কমার্শিয়াল ম্যানেজার অভয় সালঙ্কার জানান, দুর্ঘটনার কবলে পড়া সকল যাত্রীদের জন্য ভারতীয় রেলের পক্ষ থেকে স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে নিজ নিজ গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। পাশাপাশি আহতদের জন্য মেডিকেল ব্যবস্থা সহ অন্যান্য যাত্রীদের থাকা খাওয়ার ব্যবস্থাও অতি দ্রুত সাফল্যের সাথে করা হয়েছে। আজ 16695 ব্যাঙ্গালোর টু কামাখ্যা স্পেশাল ট্রেনটি ৭.৪০ মিনিটে নিউ কোচবিহার স্টেশনে পৌঁছায়। সেখানে যাত্রীদের জন্য চা, সকালের টিফিন, দুপুর ও রাতের জন্য ভারতীয় রেলের পক্ষ থেকে বিনামূল্যে ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও তাদের সম্পূর্ণ সুরক্ষার বন্দোবস্ত করেছে রেল কর্তৃপক্ষ।
ट्रेन का दुर्घटना हुआ है, उसके पैसेंजर के लिए आप लोगों को यानी रेल डिपार्टमेंट की तरफ से क्या क्या व्यवस्थाएं लिया गया है?
जो एक्सीडेंट साइट था वहाँ पे पैसेंजर्स लोगों के लिए खाने पीने का, मेडिकल फैसिलिटी की हम लोगों ने व्यवस्था की थी। उसके अलावा जो पैसेंजर्स वहाँ पे स्टैंडर्ड थे उनको यहाँ पे आना था, अपना जो डेस्टिनेशन तक पहुँचाने के लिए एक स्पेशल ट्रेन चलाई गई थी रिलीफ स्पेशल के नाम से, एक्सीडेंट स्पेशल। तो गाड़ी का नंबर था 16659। ये कल वहाँ से चली थी कटक से 15:28 को 30 तारीख को, जो कामाख्या के लिए रवाना होगी। अभी न्यू कूच बिहार में ये 19:40 पे आई है। यहाँ पे न्यू कूच बिहार में उतरने वाले टोटल जो यात्री थे 117 थे और न्यू अलीपुरद्वार के 34 पैसेंजर थे। और जो ट्रेन आई उसके अंदर पैसेंजर लोगों के लिए सिक्योरिटी की व्यवस्था थी, उनके लिए खाने पीने की रेल प्रशासन ने व्यवस्था की थी, उनके लिए चाय, नाश्ता, दोपहर का खाना, रात का डिनर सारे का प्रबंध किया गया था। ये रेल प्रशासन की तरफ से किया गया।
তো আপনার
आपका नाम?
मेरा नाम अभय सानप है, मैं senior Divisional commercial manager हूँ, Alipurduar division, NF railways.
designation?
Bureau news, ABN24x7, new Cooch Behar.